আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনশেড বাড়ির কাজ চলতেছে, সাথে থাকেন। যারা বাড়ি তৈরি করতে চান অনেক কিছুই জানতে পারবেন। সঠিক নিয়মে কিভাবে টিনশেড বাড়ি তৈরি করতে হয় এই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করি এবং খরচ সম্বন্ধেও জানানোর চেষ্টা করি বাড়ি তৈরির ক্ষেত্রে। এই যে দেখতে পাচ্ছেন পিলারগুলা, এই পিলারগুলো আমি গতকালকে ডালাই করেছিলাম। এই পিলারের সাইজ হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এই যে কর্নারে যে পিলারটা দেখতে পাচ্ছেন, গতকালকে ডালাই করেছি 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। তো টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন যে পিলারের সঠিক সাইজ কোনটা দেওয়া উচিত এবং কোনটা দিলে ভালো হবে। তো এখানে আমি আজকেও কিন্তু 5টি পিলার ডালাই করব। এই যে দেখতে পাচ্ছেন কর্নারের, এই কর্নার থেকে আমি বুটগুলা ফিটিং করেছি। মোট 5টি বুট আজকে ফিটিং করেছি, 5টি পিলার আজকে ডালাই করব। গতকালকেও 5টি করেছিলাম। পিলার ডালাইয়ের কাজ চলতেছে। যারা চ্যানেলে নতুন আছেন আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। এখানে দেখেন 5টি পিলার কিন্তু আমি এখানে শুরু করেছি এবং এগুলা কিন্তু আপনার ডালাই করব আজকে, এবং গতকালকে কিন্তু ডালাই করেছিলাম এই সাইটের পিলারগুলো, এই যে এই পিলারগুলো। তো এখানে আপনার একটি পিলার তৈরি করতে কত টাকা খরচ হয় এবং পিলারের সঠিক সাইজ টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টা আপনাদেরকে বলার চেষ্টা করব এবং আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ করবেন না, যারা বাড়ি তৈরি করতে চান সাথে থাকুন। তো এখানে আপনার এই পিলারের সাইজ 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু পিলারের সাইজ এর চেয়ে বেশি বড় কিন্তু পিলারের সাইজ কখনোই আপনারা দিবেন না। এই যে পিলারগুলো দেখেন, এগুলো আপনার টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু পারফেক্ট সাইজ, এর চেয়ে বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। এখানে সাইডটে করে রড কিন্তু ব্যবহার করেছি প্রতিটা পিলারের মধ্যে। আপনারা এভাবে করতে পারবেন। আপনারা কিন্তু চাইলে আপনার 3টি রড দিয়েও করতে পারবেন, কিন্তু 3টি রড দিলে কিন্তু আপনার 8 ফিটের উপরে কিন্তু পিলারের দূরত্ব আপনারা দিতে পারবেন না। আর এখানে আমি 12 ফিট পরপর কিন্তু মেইন পিলার দিয়েছি। এখানে 12 ফিটের মাঝখানে একটি করে শর্ট কলম দিয়েছি, কারণ 12 ফিট দূরে দূরে পিলার দিয়ে কাজ করা যাবে না 10 মিলি রড দিয়ে। তো এখানে এই যে দূরত্বটা, এই পিলার থেকে সামনের পিলারের দূরত্ব 12 ফিট এবং 12 ফিটের মাঝখানে বিটের নিচে একটি শর্ট কলম আছে, শুধু উপরে বিটের উপরে শুধু 12 ফিট দূরে। তো আপনারা এভাবে করতে পারবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে পিলারটা ঢালাই করেছি, উপরে দেখেন রডগুলো উপরে লক্ষ্য করেন, এই রডগুলো কিন্তু অবশ্যই সেন্টারে রাখতে হবে। দেখেন আমি কিন্তু মাঝখানে রেখেছি, একদম সেন্টারে। অপর সাইড দিয়েও কিন্তু লক্ষ্য করতে হবে, আপনার দুই সাইড দিয়েই আপনার চতুর্দিকে কিন্তু এই যে দেখেন সেন্টারে রাখতে হবে। অনেক সময় দেখা যায় কি জানেন, ঢালাই করার সময় এই যে রডগুলো আছে এগুলো মাঝখানে রাখে না। এই যে বুটগুলো আমি ঢালাই করেছি, এই বুটগুলো ঢালাই করার সময় অনেকেরই দেখা যায় উপরে আপনার এই রড যেভাবে হেলে থাকে হেলানোর ভাবে কিন্তু ঢালাই করে ফেলে। এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখাবো, যে বিষয়টা অনেকেই লক্ষ্য করে না। এখানে এই যে এটা হচ্ছে বাথরুম, একটি টয়লেট। এই যে জায়গাটা এটা 6 ফিট বাই 7 ফিট একটি জায়গা। তো এখানে কিন্তু মাটি ভরাট করা হবে। দেখেন এই যে নিচের যে ওয়ালগুলো আছে যেটা মাটির নিচে চলে যাবে, এখানে কিন্তু আমি মশলা লাগিয়ে দিচ্ছি। মশলা লাগিয়ে কিন্তু এটা একটি আপনার ভরাট করে দিয়েছি যাতে প্রবলেম সমস্যা না হয়। আর আজকে এখানে আমি গাঁথুনি করব, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। এখানে গাঁথুনি করার সময় যে মেন মেন গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে এখন এই পিলারের খরচটা আগে বলে দিই। যারা বাড়ি তৈরি করতে চান, এই যে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি যে বুট তৈরি করে আমি পিলারগুলো করতেছি, প্রতিটা পিলারের মধ্যে কত টাকা খরচ হয় একদম নিচ থেকে কমপ্লিট উপর পর্যন্ত 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলার। এক্ষেত্রে আপনার এখানে যে পিলারগুলো তৈরি করছি এই পিলারগুলোর খরচ অনেকটা বেশি হয়েছে, কারণ এখানে 60 করে রড এবং এখানে বিট অনেক উঁচু, বিট অনেক উঁচু থাকার ফলে এখানে 16 ফিট রড কাটতে হয়েছে এবং প্রতিটা পিলারের মধ্যে এখানে 3000 টাকা খরচ হয়েছে। কিন্তু জায়গা যদি সমতল হয়, স্বাভাবিক হয়, তাহলে কিন্তু প্রতিটা পিলারের মধ্যে 2500 টাকা খরচ হয়, কারণ 2500 টাকার ভিতরে কিন্তু পিলারগুলো কমপ্লিট হয়ে যায় যদি জায়গা ডাউন না থাকে। তো সাথেই থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না, কিছু গুরুত্বপূর্ণ মেন মেন বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে যে 10 ইঞ্চি গাঁথুনিটা দিয়েছি দেখতে পাচ্ছেন, দেখেন মাটি পড়ে আছে, এগুলো কিন্তু অবশ্যই পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে কাজগুলো করতে হবে। এবং গাঁথুনি করার আগে যে মশলা তৈরি করা হয়, যে বালিটা মিক্স করা হয় সিমেন্টের সঙ্গে, এটা অবশ্যই আপনার একটু কড়া করে সিমেন্ট দিয়ে তৈরি করলে কিন্তু গাঁথুনিটা একটু শক্তপোক্ত বেশি হয়। এখানে আমি 3.5 একে সিমেন্ট দিয়ে কিন্তু কাজটা করতেছি। 4 একে সিমেন্ট দিলে দেখা যায় সিমেন্ট একটু কম হয়ে যায়, যার কারণে আমি 3.5 একে সিমেন্ট দিয়ে এখানে কাজগুলো করতেছি। অনেকে আছেন 4 একে সিমেন্ট দিয়ে করেন। তো এখানে বিষয়টা লক্ষ্য করেন, দেখেন এখানে কিন্তু পিলারের সাইডে কিন্তু আমি গাঁথুনি করবো। এই পিলারটা কিন্তু আগে তৈরি করা হয়েছে, দেখেন পিলারটা। তো এরকমভাবে পিলারের সাইডে যদি গাঁথুনি করা হয়, আগে পিলার করে, তাহলে দেখেন এভাবে সিপিং করতে হবে। দেখেন এই সিপিংটা অনেকে বুঝেন না এবং অনেকে বলে থাকেন যে পিলার সাইডে গাঁথুনি ফেটে যায়, পিলার আগে করে গাঁথুনি করলে গাঁথুনি ফেটে যায়। তো এরকমভাবে সিপিং করতে হবে যেভাবে আপনারা দেখেছেন। আর শুধু সিপিং করলেই হবে না, সিপিং করলেও গাঁথুনি ফেটে যাবে। আরেকটি বিষয় আছে, এখানে কিন্তু এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, আগে যে গাঁথুনি করেছি যে বিট লেভেলের ওয়ালটা, এই ওয়ালের সঙ্গে কিন্তু গাঁথুনি করব। এই ওয়ালের মধ্যে কিন্তু অবশ্যই সিমেন্টগুলি গেরুটিন দিতে হবে এবং ইটগুলিকে কিন্তু আমি ভালোভাবে পানি দিয়ে কিন্তু ভিজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পরিষ্কার করে নিয়েছি। যে মাটিগুলো ছিল এরকমভাবে পরিষ্কার করে তারপরে এই যে পিলারটা সিপিং করা আছে দেখতে পাচ্ছেন কর্নারের পিলারটা, এটার মধ্যে কিন্তু ভালোভাবে সিমেন্টগুলি গেরুটিন দিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা না দিলে কিন্তু অবশ্যই আপনার এই পিলারের সাইডে গাঁথুনি ফাটার একটি চান্স আছে। এবং আপনার এদিকে যে গাঁথুনিটা করবো, এই যে এই গাঁথুনির সঙ্গে যে ওয়ালটা, ওয়ালের সঙ্গে কিন্তু গাঁথুনি করেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু অবশ্যই আপনার সিমেন্টগুলি গেরুটিন দিয়ে তারপরে কাজগুলো করতে হয়। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে সিমেন্টগুলি গেরুটিন দেওয়া হয়েছে কি না, সাথে থাকেন। এবং এখানে আপনার এই যে এই রডটা দেখতে পাচ্ছেন, পিলারের রডটা, এখানে আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই। এখানে এগুলো গাঁথুনি করার সময় কিন্তু অনেকেরই দেখা যায় যে ফাঁকাটা আছে না, এই যে গাঁথুনি থেকে যে ফাঁকাটা আছে আপনার 1 ইঞ্চি হোক বা 1.5 ইঞ্চি হোক, এটা কিন্তু সঠিকভাবে একই মাপে কিন্তু ফাঁকাটা রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একই মাপে রাখা হয়েছে এবং আপনার পুরাটা ফাঁকা কিন্তু। তো অনেক সময় দেখা যায় যে রড যদি এভাবে হেলানো থাকে এভাবে যদি এই যে আমি কিন্তু হেলাইছি রডটা, তো হেলানো যদি থাকে তো রডের ভাবে কিন্তু গাঁথুনি করা যাবে না। রড যেখানে থাকুক না কেন গাঁথুনি কিন্তু অবশ্যই সোজা করে রাখতে হবে। তো অনেক সময় এদিকেও কিন্তু হেলানো থাকতে পারে, গাঁথুনি যেদিকে করেছি মানে যেদিকে হেলানো থাকুক না কেন রড, আপনার এই হেলানোর ভাবে কিন্তু অনেকেই গাঁথুনি করে ফেলে, কিন্তু এটা করা যাবে না। আপনার গাঁথুনির ভাবে কিন্তু কভারিং ঠিক রেখে সল করে করতে হবে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর প্রতিটা গাঁথুনি কিন্তু পিলারের মাঝখানে রাখতে হবে, সেন্টারে রাখতে হবে, যেন এক সাইডে না যায়, এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। তো এখানেও কিন্তু এগুলো সেন্টারে আছে। আর এখানে যেটা আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে এখানে সিমেন্টগুলো গিরোটিন দিতে হবে চিপিং করার পরে, এই বিষয়টা আপনাদেরকে দেখে। আর সিমেন্ট কিন্তু অবশ্যই আপনার যেটা ঘন করে দিতে হবে, কারণ এটা পাতলা, এটা যদি পাতলা করে তৈরি করা হয় তাহলে কিন্তু এটা প্রবলেম সমস্যা হয়। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে কিন্তু ঘন করে সিমেন্টগুলো কিন্তু দেওয়া হয়েছে চিপিং করার পরে পিলারটার মধ্যে। এরকমভাবে যদি চিপিং করে এই সিমেন্টগুলি দিয়ে তারপরে যদি কাজটা করা হয় তাহলে এটা আপনার ফাটার কোনো চান্স থাকে না। এবং পরবর্তী ভিডিওতে দেখাবো এখানে কিন্তু মাটি বরট করা হবে, বরট করার পরেও কিন্তু আপনার এটা ফাটবে না। পিলার আগে করেছি এবং চিপিং করে গাঁথুনি করেছি, গাঁথুনিটা কমপ্লিট করেছি। এটার ভিতরে যখন মাটি বরট করা হবে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, দেখবেন যে গাঁথুনি অবশ্যই আমি আশা করি গাঁথুনি ফাটবে না, এটার ভিতরে নিশ্চিন্তে কিন্তু মাটি ফেলানো যাবে। কারণ আমি এইভাবে কাজগুলো করেছি, দেখেছি ফাটে না যদি সঠিক নিয়মে কাজগুলো করা হয়। এবং এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।